আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে রবিবার মাগুরা হাটের দিন। আজকে অবশ্যই মাগুরার হাটে যাব। তারপর আমার বাড়ির যে কবুতরগুলো আছে সেগুলোকে দেখাবো। এখন সকাল সকাল, এখন বাজে 7:48। আজকের আবহাওয়াটা কিন্তু অনেকটাই সুন্দর আছে। তা বন্ধুরা চলুন যাই দেখি। তারপরে যে আমার হাঁসগুলো আছে সেগুলোকে ঘর থেকে ছেড়ে দেব। দেখি হাঁসগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, বিগ সাইজই। দেখি এই হাঁসগুলো সব বেরো। প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এখন বাড়ির যে কবুতর এবং হাঁসগুলো আছে সেগুলো ভিউয়ার্স, আপনারা কোন জেলার থেকে এবং কোন দেশের থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে মাগুরার হাটের অনেক সুন্দর সুন্দর কবুতর আসার সম্ভাবনা আছে। রবিবারে অনেক ভালো ভালো কবুতর আসে। যাই হোক, আমরা এখন সামনের যে ক্যামেরায় আছি সেখান থেকে আমরা চলে যাব ব্যাক ক্যামেরায়। এই যে দেখতে পাচ্ছেন আমার চীনের হাঁসগুলি একে একে সবগুলো বেরোয় আসতেছে। এই হাঁসগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আমি ডিম নিয়ে আসে হাঁসগুলো বাচ্চা ফুটে দেখুন অনেক বড় করেছি। এখন কিন্তু এদের কালারটা অনেকটা আসেনি, তারপরে কালারটা চলে আসবে না। দেখুন আর একটা বেরোনোর চেষ্টা করতেছে। এখন এটা মুরগি না মোরগ হয়েছে, যাই হোক ইনশাল্লাহ বুঝতে পারছি না। এই বেরো বেরো বেরো, কি আছে তোর? বেরো, বেরোচ্ছে না করতি, বেরো ঘরটা। এই যে দেখুন সবগুলো ঠোয়াঠুয়ি করতেছে। ওই যে দেখুন ওইটা হয়তো মোরগ হতে পারে, মোরগ মুরগি আসলে এখনো চিনতেছি না। যাই হোক, এদেরকে হলো প্রতিদিনই গোসল করাতে হবে। ও যার একটা অনেক রয়েছে, বাইরেতেই লজ্জা পাচ্ছে মনে হচ্ছে। আয় চই চই চই, ওই দেখুন দেখুন ঠোয়াঠুয়ি করার জন্য কী করতেছে। এই যে দেখুন, এই যে বাহ, এরা এই যে খেলাধুলা করে বেড়াচ্ছে, আবার উঠতেও পারে। দেখুন বেশ কি আনন্দ করতেছে এরা। দেখুন এরা কি আনন্দ করতেছে। ওই যে ঘরে থাকে তো এই জন্য সব ঘরে চলে যাচ্ছে, ওদের যে ঘর সেই ঘরে চলে যাচ্ছে। দেখুন 8 পিসে বেঁচে আছে, 10 পিস ডিম নিয়ে এসেছিলাম। এই যে দেখুন আর একটা উড়ে চলে আসছে। এই যে দেখুন, দেখুন অনেকটা সুন্দর লাগছে কিন্তু। ছোট্ট ছোট্ট নেদা নেদা ছোট্ট বাচ্চা ফুটে যখন বের হয়েছিল তখন আমি হচ্ছে এদেরকে হচ্ছে যাই পোলট্রি যে খাবার সেটাই খাইছিলাম। ওই দেখুন উড়ে কত দূর চলে যায়, এরা উঠতেও পারে, উড়ে অনেক দূর চলে যায়। এই যে দেখুন 8 পিসে কিন্তু বেঁচে আছে। কিন্তু নর মাদি কোনগুলো মানে মোরগ মুরগি কোনটা এটা বুঝতে পারছি না। ওইটা মনে হয় মোরগ হতে পারে, বিবাহ যে এটা মনে হয় মোরগ হতে পারে, ওইটা মোরগ হতে পারে, যে ঠোয়াই না বেড়াচ্ছে। এই যে দেখুন অনেকটা সুন্দর লাগতেছে। আচ্ছা যাই হোক, আমরা এখন চলে যাই আমাদের কবুতর, সেই ফার্মে কবুতরে দেখা যাক কি অবস্থা আছে। কবুতরগুলো কিন্তু এক জোড়া ইনশাল্লাহ ডিম পারবে।
বোধ হয় বেশিরভাগ সময় ডিম পাড়িয়ে দেবে যে জোড়াটা আছে সেইটা। এবং তার ভিতরে আপনার হচ্ছে যে আমি যেখানে ঝাঁটা রেখেছিলাম সেই ঝাঁটাটা পুরোটাই, এই যে পুরোটাই ভেঙে ভেঙে এই যে দেখুন এখানে কিন্তু তা বানাচ্ছে। এই যে দেখুন, এই যে কিন্তু এই জোড়ায় কিন্তু ডিম পারবে। আর এই যে দেখুন, এই যে এই জোড়ায় কিন্তু ডিম পাড়ার জন্য এই করতেছে। এবং ওইটা হচ্ছে আমাদের হলো মাদি কবুতর, আর এইটা হচ্ছে ছোট যে নর, সেই এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে। তাহলে হচ্ছে এইটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি, কিন্তু এরা জোড়া নাচছে না কেন? ওদের বাচ্চা, এদের মনে হয় ফল একটু কম, এই জন্য জোড়া নাচছে না। আর এইটা কিন্তু এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে টাইগারটা দেখুন, টাইগারটা অনেক বিগ সাইজের ডাকাডাকি করে। এটা আমার সর্বপ্রথম কবুতর। এই কবুতরের বয়সটা প্রায় 3 বছর হতে চলতেছে। তবে এর সঙ্গে আমি চেষ্টা করেছি যে সবজি কালারের একটা জোড়া দেবো, কিন্তু সেই জোড়াটা এরা হচ্ছে নেয় না। এ হচ্ছে ওর সঙ্গে এটা তাহলে বিক্রি করে দিলে আমার মনে হয় জোড়া নেবে, কিন্তু আমি এর থেকে ভালো বাচ্চা বেরোই, এই জন্য আমি বিক্রয় করি না। যাই হোক, আমার মনে হচ্ছে যে আমি এই জোড়াটা আর এই জোড়াটা রেখে দেবো, আর এই একটা আর এই একটা আর এই একটা, এইগুলো হচ্ছে বিক্রি করে দেবো। এখন যদি কবুতর ছাড়ি তাহলে ইনশাল্লাহ উড়ার সম্ভাবনা আছে। যাই হোক, ওই যে দেখুন এরা দুটি সুন্দর সংসার বাঁধিছে, এরা ডিম বাচ্চা করবে না। এরা কিন্তু পেয়ার নিয়ে এনেছে এবং সবজি কালার হয়েছে। আমি চাচ্ছি যে ম্যাচ করে কবুতর এক 25 জোড়া মতো বানাবো, ফ্যান্সি কবুতর থেকে শুরু করে উড়া এবং রেসার এক জোড়ায় রাখবো। কারণ আমি রেসার যখন পাল্লা করাই না তখন আমি এক জোড়ায় রাখবো। আমাকে অনেকে কমেন্ট করেছে আপনি সব ধরনের কবুতর লালন পালন করেন, তাহলে কি করতে পারে এই যে ওরা কিন্তু ডিম পেড়ে দিবে না। এরা কিন্তু খাঁচায় থাকলে অবশ্যই ডিম পেড়ে দিত, কিন্তু এরা ডিম পাড়তেছে না। এখন দেখতে পাচ্ছেন যে ওই যে ডাকাডাকি করছে, দেখুন ও সাংঘাতিক ডাকাডাকি করে, ওইটা অনেক সাংঘাতিক ডাকাডাকি করে। আর এরা তো ডিম পারবে না। যাই হোক, এদের হচ্ছে আমি হচ্ছে গম খেতে দিয়েছিলাম, সেই গম কিন্তু এখনও রয়েছে। এরা খুব কম খাবার খায়, অর্থাৎ ডিম বাচ্চা না করলে কিন্তু অনেকটাই কম খাবার খায়। এই যে দেখুন, এরা অনেকটাই কম খাবার খায়।
হাটের দিকে রওনা দিয়েছি বাসা থেকে বের হয়ে। হ্যাঁ, এটা দেখুন হাটের দৃশ্য। আজকে রবিবার সাপ্তাহিক হাট মাগুরা বসে। এখানে যারা কবুতর বিক্রয় করতে আসে তারা শুধু খাজনা দেয়, ব্যাপারীরা খাজনা দেয় না।
মাশাল্লাহ, এই যে মাক্সি কালারের দুই পিস বাচ্চা দেখতে পাচ্ছি, আর হচ্ছে
প্রথমে দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া মাক্সি কালারের বাচ্চা এবং ওই এক জোড়া দাম চেয়েছে 800 টাকা, 500 টাকা একজন বলেছে, তারপরও দিই নেই।
অনেক সুন্দর।
হ্যাঁ, মোটামুটি একটু ভালো আছে কবুতর জোড়া, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হাটে কিন্তু তেমন একটা কবুতর আজকে আসেনি। এখানে দুই জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন মাক্সি কালারের এবং অল্প কিছু সংখ্যক দেশি গিরিবাজে দেখুন কয়েকজন, দুইজন ব্যাপারী আছে আর কয়েকজন মানে শৌখিন যে কবুতর আগে হাটে আসতো সেরকম আসছে না, দেশি কিছু কবুতর আছে, এগুলো তেমন একটা ভালো না, দেখতে পারছেন ভিউয়ার্স।
এখানে কয় পিস আছে দেশি কবুতর।
এই যে দেখতে থাকুন, এই যে দেখুন এটা এখানে এক জোড়া রেসার আছে, একটা আছে মাক্সি কালার, সবজি কালার, তেমন ভালো একটা কোয়ালিটি না।
এখানে একটা আছে সবজি কালার, একটা মাক্সি কালার। এই যে দেখুন সুন্দর।
এখানে দেশি কিছু কবুতর আছে, কবুতরের দাম যা চলতেছে আসলেই দেশি যেগুলো ব্যাপারীরা ক্রয় করছে 300 টাকা করে, ব্যাপারীরা বিক্রয় করছে 400 টাকা।
এখানে কিছু দেশাল আছে। যাই হোক ভিউয়ার্স, কবুতর এখনো আসে পারেনি।
আর হাঁস মুরগি কবুতরের হাঁসের দাম হচ্ছে যে মেন যে বড় মুরগি হাঁসগুলো 500 টাকা, 550, 750 টাকা জোড়া বিক্রয় করতেছে। আর মুরগির দাম আমি যাই হোক শুনি নাই, মুরগির দাম কত করে আমি এটা আমি বলতে চাচ্ছি না। আসলে কবুতর সাইডটা দেখাবো, কিন্তু যে কবুতর তেমন আসেনি আজকে।
আছে বাড়ি কবুতর কয় জোড়া?
ব্যাপার ঝুড়িতে যে কবুতরগুলো আছে সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে কতগুলো কবুতর আছে।
দেশি অনেক কবুতরে আছে,
কবুতর এরকম বিক্রি করতেছে ভালো, তেমন কোনো কবুতর আজকে হাটে আসেনি।
8-10 জোড়া।
আসলে মানুষ যে কবুতর পোষা শৌখিন যে কবুতর পোষা তেমনি মানুষ কমায় দিয়েছে।
এটা আছে সাগর বা মিরাজের কবুতর। এখানে
আগে হাটে যখন আসতাম প্রচুর কবুতর আসতো, ব্যাপারীরা আসতো, ক্রেতা বিক্রেতারা সমাগম হতো, আনন্দ ছিল এরকম। আর কবুতর বিক্রয় হতো অনেক বেশি, ফ্যান্সি কবুতর আসতো, সব ধরনের কবুতরই হাটে আসতো। কিন্তু এখন কবুতর ফ্যান্সি কবুতর আসেই না।
এই লক্ষাই যা দাম কত?
এই যে এখানে একজোড়া লক্ষায় দেখতে পাচ্ছি তো যে ময়লা, আর এখানে গিরিজেল এক জোড়া আছে, তারপরে মিলি কবুতর এক জোড়া আছে, কিন্তু দাম চাচ্ছে কম, কিন্তু কবুতরের কোয়ালিটি ভালো না।
গ্রিজেল এই যে একটা, ওই যে একটা না
আপনারা হাটের থেকে কেউ রেসিং কবুতর যারা লালন পালন করতে চান খামার আকারে বা টর্চ ছাড়াছাড়ি বা পাল্লা করতে চান, তারা হাট বাজার থেকে কবুতর কিনবেন না, কারণ ওগুলোর রেজাল্ট নেই।
গ্রিজেল যা দাম করে চাচ্ছেন, ট্যাগ পরান আছে দেখতে ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে গ্রিজেল কবুতর এই যে
ওগুলোর রেজাল্ট না দেখে আপনারা কবুতর ক্রয় করবেন না। যে কবুতর যারা পোষে ছাড়াছাড়ি করে টস করে রেজাল্ট করা আছে, তার থেকে এক জোড়া ভালো পেয়ার নেবেন, সে এক জোড়া থেকেই আল্লাহ দিলে আপনার 10 জোড়া হয়ে যাবে।
কালা
তারপর দেখুন হাটে তেমন কোনো কবুতর আসেনি, এই যে দুইজন ব্যাপারী মাত্র এসেছে। তারপরে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই দেখুন মাত্র ছোট মাগুরা হাটটা একদমই ছোট। আমাদের পাশে ডিস্ট্রিক্ট ফরিদপুর আছে, এই যে আমার পরিচিত প্রায় প্রায় হাটের কবুতর কিন্তু একটা আজকে আসছে।
শুনতেছ না এটা
এই যে দেখুন এখানে এক পিস কবুতর, এটা মাদি ও চেক করতেছে, দেখতে পাচ্ছেন।
দেশি মুরগি নাকি? কত করছে
প্রিয় ভিউয়ার্স, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ওইলো কালারের।
স্ক্রিনে যে রাজহাঁসটি দেখতে পাচ্ছেন এটা 1800 টাকা দাম বলতেছে। রাজহাঁসটা কিন্তু অনেক সুন্দর। আর কবুতর তেমন একটা ভালো আসেনি আজকে। যাই হোক, দেখতে পাচ্ছি এখানে এক জোড়া যে রেসার যে কবুতরের নটটা খুব ডাকাডাকি করতেছে।
এইদিকে নয় সারা টাকা টাকি করছে।
আর মাক্সি কালার এটা হলো মাদি, মাদিটা শান্ত স্বভাবে রয়েছে, কিন্তু রেসারের সবজি কালারের যে নট ডাকাডাকি করতেছে। তারপরে এখানে যে কিছু মিলি এবং সবজি কবুতরগুলো আবার দেখানোর চেষ্টা করতেছি। ব্যাপারী ঝুড়িতে যে কবুতরগুলো আছে মোটামুটি ভালো কালেকশন। আর এখানে দুই পিস কবুতর আছে, গিরিবাজ কবুতর। গিরিবাজের কবুতরের প্রতি মানুষের চাহিদাই নেই। তারপর হচ্ছে মাগুরা তেমন একটা কবুতরের খামার নেই, কবুতর বেশিরভাগই মানুষ লালন পালন করা বাদ দিয়ে দিচ্ছে, কারণ খাবারের দাম এই জন্য। এই দেখুন মিরাজ ওই দুই একটা করে কবুতর বিক্রয় করতেছে, তাছাড়া কবুতর এখন এনে মাশাআল্লাহ। দেখুন এখানে 3 পিস এক ভাইয়া লক্ষা নিয়ে আইছে। এই দেখুন এটা ময়ূরপঙ্খী অনেকে বলে, 3 পিস দাম চাচ্ছে 2000 টাকা, অনেক বেশি দাম চাইছে। যাই হোক, এখন ব্যাপারী বলতেছে আমার কাছে আছে এক জোড়া, আপনি 600 টাকা দিয়ে নিয়ে যান। এটা হচ্ছে মাদি, আর এখানে এক নর আছে আর একটা ফাইটার আছে। দেখতে পাচ্ছেন কবুতর 3 পিস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ কালারটা ভালো লাগছে, ময়লা নেই। বায়ালা খাঁচায় বিক্রয় পোষে, তারপরে হচ্ছে বিক্রয় করতে নিয়ে চলে আসে। দেখুন অনেক সুন্দর কবুতর জোড়া, আসলে খারাপ না, কিন্তু কবুতরের বিক্রয় মানে যে কাস্টমার সে কাস্টমার নিয়ে এনে ব্যাপার থুয়ে দিল দাম বেশি বাড়াতে। এক জোড়া ময়ূরপঙ্খী বা লক্ষাই কবুতর আমি 2000 টাকা দিয়ে ক্রয় করেছি, 1000 টাকা দিয়ে ক্রয় করেছি।
কোনটা নিবা তুমি? মোরগ মুরগি দেখবা না নে
আসলে কবুতরের বাজারটা এমনভাবে পড়ে গেছে যে মানুষ মানে শৌখিন যে জিনিস সেটা ক্রয় করতে চাচ্ছে না।
ভাই রাখা ভাই রাখা খাঁচায় বাড়ি কয় পিস আছে?
দেখতে পাচ্ছেন যে লক্ষায় 3 পিস কিন্তু অনেক ভালো।
তিনটাই ছিল। পরিষ্কার আছে।